আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আগামী ১৪ই ফেব্রুয়ারি পুরো বাংলাদেশে পালিত হবে শবে বরাত। এই ভিডিওতে শবে বরাতের নামাজ কয় রাকাত পড়তে হবে, কোন সূরা দিয়ে পড়তে হবে, কিভাবে নামাজের নিয়ত করতে হবে, কয়টি রোজা রাখতে হবে, শবে বরাতের নামাজের পর কোন দোয়াগুলো পড়তে হবে সে সম্পর্কিত বিস্তারিত তথ্য তুলে ধরব ইনশাআল্লাহ। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন, উপকৃত হবেন। শবে বরাতের নামাজ কত রাকাত? সাধারণত শবে বরাতের নামাজ হচ্ছে নফল নামাজ, তাই এই নামাজ আর অন্য নামাজের মাঝে কোনো পার্থক্য নেই। আপনি ২ রাকাত নফল নামাজের নিয়ত করে আপনার সাধ্য অনুযায়ী আপনি যতটুকু পারেন পড়তে পারেন। সেক্ষেত্রে ৮, ১০, ১২ রাকাত বা আরও বেশি হতে পারে। শবে বরাতের নামাজের নিয়ত। শবে বরাতের ২ রাকাত নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার, অথবা ২ রাকাত নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। শবে বরাতের নামাজের নিয়ম। শবে বরাতের নামাজ অন্যান্য নফল নামাজের মতোই, কোনো বিশেষ নিয়ম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত হয়নি, তাই স্বাভাবিক নিয়মে ২ রাকাত করে নামাজ পড়তে হবে। প্রতি রাকাতে নির্দিষ্ট সংখ্যক বার সূরা ইখলাস পড়তে হবে এমন কোনো নিয়ম নেই, যে কোনো সূরা পড়া যাবে। আমাদের উচিত অর্থ বুঝে নামাজ পড়া, দীর্ঘ রুকু করা, সেজদাকে দীর্ঘ করা, দোয়া ইস্তেগফার করা, ঘুমাবার দরকার হলে ঘুমানো। এমন যেন না হয় সারা রাতের নফল ইবাদতের ক্লান্তিতে ফজরের ফরজ নামাজ ছুটে যায়। শবে বরাতের রোজা কয়টি? শবে বরাতের পরের দিন একটি নফল রোজা রাখা সুন্নত, যা আপনাকে শবে বরাতের পরের দিন রাখতে হবে। অর্থাৎ যে রাতে ইবাদত করবেন সে রাতেই সেহরি খাবেন। তবে আরবি মাসের ১৩, ১৪ ও ১৫ তারিখ রোজা রাখা সুন্নত হিসেবে প্রমাণিত। শাবান মাসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অধিক রোজা রাখতেন, তাই ৩ দিন রোজা রাখা উত্তম। শবে বরাতের রাতের দোয়া। শবে বরাতের নামাজের পর যে কোনো দোয়া করা যেতে পারে, বিশেষ করে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া ও রিজিক বৃদ্ধির জন্য দোয়া করা উত্তম। এর সাথে সাথে এই দোয়াটিও পড়তে পারেন, আল্লাহুম্মা গফিরলি যামবি ওয়া ওয়াসসি'লি ফি দারি ওয়া বারিক লি ফি রিজকি। দোয়াটি আবার বলছি, আল্লাহুম্মা গফিরলি যামবি ওয়া ওয়াসসি'লি ফি দারি ওয়া বারিক লি ফি রিজকি। অর্থ, হে আল্লাহ, আমার গুনাহ মাফ করে দাও, আমার জন্য আমার বাসস্থান প্রশস্ত করে দাও এবং আমার রিজিকে বরকত দাও। বেতের নামাজের পর শবে বরাতের নামাজ পড়া যাবে কি? হ্যাঁ, তবে উত্তম হল শবে বরাতের আমল শেষ করে শেষে বেতের নামাজ আদায় করা।
সতর্কতা: শবে বরাতের নফল ইবাদত করতে গিয়ে ফরজ নামাজ যেন ছুটে না যায়। শবে বরাতের এই বরকতময় রাতে ইবাদতের মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জন করার চেষ্টা করুন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে শবে বরাতের রাতের পরিপূর্ণ বরকত দান করুন, মনের আশা পূরণ করুন, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।